তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ আজ বানানো হচ্ছে নবান্ন। বন্ধুরা, এই নবান্নর স্বাদ একটা অন্যরকম। এটা সাধারণত গ্রাম বাংলায় চাষিরা এবং গ্রামের যেই মানুষরা থাকে তারা এগুলো বেশি খায়। বিশেষ করে পূর্ববঙ্গের মানুষেরা এবং পূর্ববঙ্গের বাংলাদেশের যে আমাদের যারা রয়েছে তারা এই জিনিসটা সম্বন্ধে বেশি ওয়াকিবহাল, আর তারাই এর স্বাদটা সবচেয়ে ভালো বুঝতে পারে। তাই বন্ধুরা, আমরাও বসন্ত ঋতুর এই সুন্দর মরশুমে নবান্ন খাবো ঠিক করি। সে কারণে আমরা প্রথমেই নিয়ে নেই গোবিন্দভোগ চাল, যেটাকে মিক্সারে গুঁড়ো করা হয়েছে, এবং তারপরে মিক্সারে আমরা পরিমাণ মতো নারকেল মিক্সিং করে নিয়েছি এবং এর সাথে সাথে দিয়েছি চিনি। তোমরা চাইলে গুঁড়ও দিতে পারো, অনেকে খেজুরের গুড় দিয়েও বানায়, আর খেজুরের গুড় দিয়েও একটা অন্যরকম স্বাদ লাগে। তো আমরা এখানে চিনি ইউজ করেছি, চিনি দিয়েছি এবং সাথে দিয়েছি এলাচ আর দিয়েছি আদা। এই সমস্ত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে পরিমাণ মতো জল দিয়ে তারপর নবান্ন তৈরি করলাম।
কি? যাও যাও।
বন্ধুগণ, একে বলে নবান্ন। দেখতেই পাচ্ছ তোমরা, এতে মেশানো হয়েছে নারকেল, চিনি, তারপর আদা এবং এলাচ, সাথে গোবিন্দভোগ চালের গুঁড়ো। সব কিছু মিক্স করে পরিমাণ মতো চিনি দিয়ে বানানো হয় এই নবান্ন। এই নবান্ন সাধারণত খাওয়া হয় পৌষ এবং অগ্রহায়ণ মাসের দিকে, কারণ চাষিদের এই টাইমে নতুন ধান ওঠে, আর সেই নতুন ধান ওঠার উপলক্ষে নবান্ন খায় তারা। তো আমরা এখন বর্তমান পরিস্থিতিতে আমরা যেইভাবে বসবাস করি ওইভাবে খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, আর সে কারণে আমাদেরও খাওয়া সম্ভব হয়নি। তাই বসন্তের এই উৎসবে আজ শিব পুজোর দিনে নবান্ন করেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হলো আমাদের নবান্ন।
Thank you so much বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়। আর ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা, এই যে নবান্ন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমার সবথেকে ফেভারিট পিঠের মধ্যে এই নবান্ন, তাই খাই। নারকেল সমেত যখন গলৎকরণ হয় তো অন্য রকমের অনুভূতি, সত্যি এটা না খেলে বুঝবে না এর অনুভূতি। আর কড়া শীতের সময় এটা খেতে বেশি ভালো লাগে। অসাধারণ খেতে বন্ধুরা, তোমরাও একদিন বানিয়ে খেও আর তারপর জানিও কীরকম খেতে। সত্যি জাস্ট অসাম। চলো, thank you.